তখন শরম লাগবো না? তখন করবো না আমি কোনোদিন বউয়ের সাথে শুই নাই, আল্লাহ আমার শরম করবো। কি রে? না না তুই তুই সামনে আয়, তুই তুই ওখানে ওখানে দাঁড়া, তোর লজ্জা লাগে তো, তোর তোর কথা বন্ধ নাই, তুই এটা আমার ক, তুই কবি কাকা ভাই আমি তো জীবনে কোনদিন বিয়া করি নাই, আল্লাহ বউয়ের সাথে কেমনে শুমো, কি তখন লজ্জা লাগবো না? না না এটা এটা একটা বাস্তব কথা বললাম, এটা তো সবার ক্ষেত্রেই। ও তো বিয়া করে নাই, তুই বিয়া করস নাই। লজ্জা জিনিসটা আবার কি? পুরুষ মানুষের আবার লজ্জা কিসে? আমার যদি কেউ এখন কয় যে তোমার একটা ক্যারেক্টার আছে, ল্যাংটা হইতে হবে তোমার, নগদ আমি ল্যাংটা হয়ে যাবো। আমি ভাববো না আমার কে কি দেখলো না দেখলো, আমার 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 কে কি দেখলো না দেখলো, কে কি ভাবলো না ভাবলো, ক্যারেক্টার। এরকম অনেক নায়ক ল্যাংটা হইছে, হাফ ল্যাংটা যাকে বলে, হ্যাঁ, সাধু সন্ন্যাসী সাজছে, এখানে এটা তেনা ফেসাইছে, এগুলা কইরা তারা ভাইরাল, তারা নাম কামাই ফেলছে। তার মানে এই না নাম কামাইতে গেলে তোমাকে ল্যাংটা হইতে হবে। কি কথা ঠিক? জবাব দিস কথা।
হ।
তুমি যদি নাম কামাইতে চাও, শোনো, তুমি এই যে মুরগির খোয়ারে কাজ করো, হ্যাঁ, তুমি কিন্তু একটা সেলিব্রিটি, তুমি এটা জানো? প্রত্যেকটা লোক এক একটা সেলিব্রিটি, শুধু সিনেমা করলে সেলিব্রিটি হয় না। কি ভুল বলছি আমি?
না।
শুধু সিনেমা করলেই সে সেলিব্রিটি হয় না। তুই যে কাজটা পারস এই কাজটা কিন্তু আমি পারি না, তাহলে আমার থেকে তুই বেশি পারস, কি ঠিক?
না।
তুই কিন্তু মাস্টার আমার থেকে, আমার থেকে জ্ঞানী তুই, আর তোর জ্ঞান আছে বিধায় তুই এত বড় এতগুলা মুরগি সামলাতে পারছিস। এটা কিন্তু যাতা মানে এটা কিন্তু মুখের কথা না।
ওই না মুরগি খাওয়া আমি ভিডিও করবো।
হ্যাঁ, তুই যদি একটু চালাক হইতি, তুই করতে গিয়ে একটা মোবাইল কিনতি কষ্ট মষ্ট করে কইরা তুই ভিডিও বানাইতি, সারাদিন খোয়ারের ভিতরে থাকতি আর ভিডিও বানাইতি, দেখতি তুই কেমনে রাতারাতি সেলিব্রিটি হয়ে যাস। কারো খোয়ারে চাকরি করে খাইতে হইতো না তোমার, তুমি তোমার রাজা থাকতা, হ্যাঁ চাকরি করতা, সমস্যা ছিল না। ভিডিও করলেই যে তুমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবা সঙ্গে সঙ্গে তা তো না, তোমাকে তো ভিডিওটা তো ভাইরাল হইতে হবে।
না।
এই যে তোর একটা কষ্ট, দেখ গরিবের ঘরে জন্মাইছিস, এটা তো একটা মন মেইন কষ্ট,
হ।
মেইন সমস্যা যেটা গরিবই, অভাব, ঘর নাই, পরিচয় নাই, তারা গরিব, আমরা গরিব। পরিচয় কি? গরিব মানুষ, এটা কিন্তু পরিচয় না মানুষের।
না।
মানুষের পরিচয় হইল সে আল্লাহর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীব, আল্লাহ খুব মায়া মমতা করে তাকে বানাইছে, গরিব করে কিন্তু বানায় নাই। গরিবের ঘরে জন্ম জন্ম হয়েছে, সেটা হলো তোমার কপাল, কারণ তোমার বাবার নাই বিধায় তুমি গরিব। তোমার বাবার থাকলে তুমি ধনী ছিলা, ধনী কিন্তু তুমি এখনো চাইলে হইতে পারো, সে সুযোগ কিন্তু চলে যায় নাই। একটু খেয়াল কর কথাগুলো, আমার আমার কথা জবাব দিস।
আমার কথা জবাব দিস. এই যে সারাদিন যে কথা কস, কয়টা কথা, যে কথা মানুষ কথা বেচে খায় যে জানোস, মানুষ চুল বেচে খায় জানোস, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বেচন যায়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বেচন যায়, বৈধভাবে, হালালভাবে, অবৈধভাবে না।
না।
আবার অবৈধভাবে বেচন যায়, বেচন যায় না? অনেক উদাহরণ আছে আমাদের সমাজে, দেশ বিদেশে অনেক উদাহরণ আছে। তুই একটু খালি খেয়াল, তোর একটা লোক দেখাবো, দেখ আরমান, তোর নাম আরমান না?
হ।
আমি তোর মাইকেল ডাকি। কেন ডাকি জানোস? কারণ তোর ভিতরে প্রতিভা আছে। মাইকেল মাইকেল জ্যাকসন কে ছিল? কে মাইকেল জ্যাকসন কে জানোস না?
জানি না।
এই তুই জানোস? মোবাইল টিপে আবার মাইকেল জ্যাকসন চেনে না। মাইকেল জ্যাকসন সার্চ দে, ইউটিউবে যা, ইউটিউবে যা, ঘাতা চোদা ইউটিউবে যা।
যা এটুকু এটুকু যা সার্চ দে।
আচ্ছা, মাইকেল জ্যাকসন হইলো একটা বিখ্যাত গায়ক, বিখ্যাত একজন গায়ক, যাকে গোটা দুনিয়াটা চেনে, গোটাটা দুনিয়া ভালোবাসে। নিগ্রো ছিল, কালো ছিল, পরে পয়সা দিয়ে তার সে সারা শরীরের চামড়া বদলায় ফেলে, মানে সাদা হয়ে যায় সে। কালো ছিল, কুচকুচে কালো ছিল। পয়সা থাকলে সবই হয় দুনিয়াতে, হয় কি না?
হ।
আচ্ছা, এখন আরমান, আমি তোর একটা প্রশ্ন করি। এই বাদার, তোর কি কি স্বপ্ন পূরণ হয় না আমার একটু বলবি? যে এই স্বপ্নটা ভাই কি ডাকস আমারে, কাকা না কি ডাকস, ভাই ডাকস, যে ভাই ইচ্ছা করে এরকম এটা করতে, ইচ্ছা করে ওইটা খাইতে, ইচ্ছা করে এটা পড়তে।
বাইরে কি
তোর এখনো এই এই বয়সে এখন কি স্বপ্ন দেখস তুই? মানে এই যে মুরগির খামারে কাজ করস, একলা একলা কাজ করস, যখন একা থাকস তখন কি ইচ্ছা করে যে আহারে আজকে যদি আমার পয়সা থাকতো, আমার বাপের পয়সা থাকতো, তাহলে কিন্তু এত কষ্ট করে এখানে কাম করতে হইতো না। কাজ সবাইরই করতে হয়, আমি যেটা করি এটাও একটা কাজ, কাজ কিন্তু
কাজ।
অনেকের কাছে এটা আকাম মনে হয়, অনেকের কাছে এটা কাম মনে হয়। পয়সা ইনকাম করার জন্য মানুষ সব ধরনের রাস্তা খুঁজে বের করে। তুই যেমন মানুষে হাসাইতে পারস, তোর একটা মেইন প্রতিভা যেটা, আমি তোর প্রতিভাটা বলি, তোর গুণ বলি, তুই তোর গুণ সম্পর্কে জানোস না, যার কারণে গুণটা তুমি ইউজ করতে পারতেছো না কোথাও। কথা বুঝছো? তোমার গুণ হইলো তুমি মানুষকে হাসাইতে পারো, এটাই তোমার গুণ। এখন একটু হাস, এই যে দেখছস?
এটা তোর প্রতিভা।
জিনিস কর।
না।
আচ্ছা চুপ থাক, এটা কি ভিডিও করতেছে জিনিস করবো? হ্যাঁ তো লজ্জা পায়, হ্যাঁ তো পুরুষই না, রহন ওই যে ই হইছে না, মুসলমানই হইছে না। রে এই আসে ব্যাক করে আসে। আচ্ছা তুই সুন্দর গাছ বাইতে পারোস, আমি খেয়াল করছি। গাছ বাওয়াটা কিন্তু একটা আর্টিস্টের ব্যাপার, মানে একটা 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 ইসের মধ্যে পড়ে, একটা একটা শিল্পর মধ্যে পড়ে। ছবি আঁকা যেমন একটা শিল্প, ছবি তোলা যেমন একটা শিল্প, ভালো ভিডিও করা যেমন একটা শিল্প, গাছে ওঠারও একটা শিল্প। তুই আজকে আমার একটু গাছে উঠতে বাইরে দেখাবি কষ্ট করে, আমি এটা ভিডিও করবো। কথা বলছো?
আচ্ছা,
দেখ আমাদের আশেপাশে না একটা কথা বলি, এই কথাগুলো তোর ভেতরে রাখ। যে ও কথাগুলো কিন্তু শুধু ওরে বলতেছি না, তোরে বলতেছি না, ওরেও বলতেছি।
ওরা খাবো না, শেষ।
লাভ নাই, এখানে কিন্তু কথা বিক্রি করতেছি আমি, কথা বিক্রি করতেছি, এটা বুঝস? এখানে বৈশা থেকে আমি কথা বিক্রি করতেছি। একটা ইংলিশ সাথে কথা বলে, we all are salesman, আমরা সবাই বিক্রেতা, আমরা সবাই বিক্রি করি, কিছু না কিছু বিক্রি করি প্রতিদিন।
জি।
ভুল বলছি?
না।
ঠিক কিনা? হ্যাঁ, কথা বুঝতে হবে। তাহলে তোর তোর ভিতরে প্রতিভা আছে, খালি স্টাইল করে চুল কাটলেই, তারপরে ধর একটু সাজুগুজু করে থাকলি, ঠিক আছে, এটাও একটা সুন্দর গুণ যে না এরকম একটা কাজ করেও ছেলেটার এই গুণটা আছে। সে আগে বাপ দাদা আমলে যেসব কামলা ছিল, লুঙ্গি বিন্দা থাকছে, খালি গায়ে হয়ে থাকছে, এরকম কামলা না, সুন্দর কামলা। তুইও কিন্তু কামলা। আরেকটা কথা আছে ইংলিশে, we all are servant, চাকর, আমরা সবাই চাকর, যার যার ঘর, যার যার নিজের, কেউ অন্যের চাকর, কেউ নিজের চাকর। কথা বুঝতে পারতেছিস আমার?
জি।
শব্দ করিস তাহলে কিন্তু কাতকুতু দিব তো, কাতকুতু আছে।
কাতো তো অভাব নাই আমার।
আয় আয় আয়, সর্বনাশ, আয় আয় রে,
তুই দিবা তো তো আমারে।
দেখি আমি।
টিকটক হইতেছে, টিকটক
ও
বেশি টিকটক।
ওর ইন্টারভিউ নিতেছি,
আর আমার ছবি বুঝতে নিনি।
হাসে পড়ছে, সমস্যা নাই, তোরও ইন্টারভিউ নিমু। এই যে তোমার একটা আছে না, ওপর নিচে ওপর ওপর নিচে ওপর নিচে মিলায়া একদম আমার ঘরে মালা মোলা যেটি আছে ব্যাগটি পিন দেয়া তোরে সিরিয়াসলি ফাইজলামি না।
বাইকের বাইকের নেবো একবার, বাইকের নেবো, বাইকের নেবো। খানা সহ, খানা সহ।
অবশ্যই খানা, অবশ্যই তোরে আমি ফ্রি খাটামো না ভাই, তোরে ফ্রি খাটামো না। আমি হ্যাঁ, এটা store room, store room.
এটা কি রূপ? এটা কি রূপ? এটা কি রূপ? Room, Store room.
কাজ করো।
তাড়াতাড়ি আয়োজন করো, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ আয়োজন করতেছি। এই দেখ কি সুন্দর হাসলি, কি সুন্দর হাসলি তুই। এই যে মামুনে যে বললো, এটা কিন্তু একটা প্রতিভা, এটা একটা গুণ। কাজে কথা বেশি বাড়াবো না, নিজের নিজে তৈরি করো, তৈরি করো নিজেকে, নিজের ভিতরে। কারোর সাথে নিজের মনের কথা শেয়ার করবি না, মনের মনের কষ্টটা শেয়ার করবি না, শেয়ার করবি আল্লাহর সাথে। আল্লাহ ছাড়া পারবে আমাদের কষ্ট কষ্ট লাঘব করতে?
না,
মানুষ পারবে? মানুষ কষ্ট দিবে, মানুষ দুই টাকা দিয়ে খুঁটা দিবে, পাঁচশো টাকা দিয়ে খুঁটা দিবে, তোরে তো দিছিলাম, কোনদিন উপকার করছিলাম।
আমার তো দোষ নাই ফিরে।
কিন্তু দেখ একটা কথা ভাব, দুনিয়া সৃষ্টির শুরু থেকে আল্লাহর নিয়ামত কিন্তু আল্লাহ দিতেছে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত। আল্লাহ কোনদিন আমাদের কাছে হিসাব চাইছে?
না,
কোনোদিন বলছে বার্তা পাঠাইছে উপর থেকে, ফেরেশতা পাঠাইছে, জিন পাঠাইছে, এই তোরা যে এই নিমক হারামের দল, নাফরমানের দল, তো যে আমি এত দিতাছি খাবার, পানি, বাতাস, নিঃশ্বাস, এই যে নিঃশ্বাসটা আমরা ফেলতেছি, এটা না থাকলে বেটাগিরি করতে কি দেয় তুই?
না,
শক্তি দেখাইতে কি দিয়া? কথা বুঝে আসে আমার?
জি,
যারা আজকে শক্তি দেখাইতেছি, শরীরে শক্তি দেখাইতেছি, যদি নিঃশ্বাসটা না বের করতে পারতো, মানে ফেলতে না পারতো, নিতে না পারতো, পারতো এই শক্তিটা দেখাইতে?
না,
মানুষের মানুষের কষ্ট দিতে পারতো?
না।
ভাইবা দেখ একবার, দুনিয়া সৃষ্টি হয়েছে কবে? শত শত হাজার হাজার বছর আগে। রাসূল মারা গেছে চোদ্দশো বছর আগে। এর আগে দুনিয়াটা বানাইছে আল্লাহ তাআলা। সে আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম নাম তো শুনছস? আচ্ছা, মানে তো তখন থেকে কিন্তু নিয়ামত দিতেছে, এর আরো আগে দুনিয়াটা বানাইছে। আচ্ছা ঠিক আছে, তো তাইলে যা বললাম কথাগুলা আজকে সারাদিন মনে মনে আওড়াবি, কি কইলো ভাই, কেন এই কথাগুলা বললো, আমার কথা তো মাথার উপরে দিয়ে গেল, কথা কি তোর আসলে বুঝে আসছে কিনা আমি জানি না। যদি কথাগুলা তোমার নিয়ে থাকো, তুমি তোমার দিন আজকের থেকে ঘুরে যাবে মাইকেল, আজকের থেকে তোমার দিন ঘুরে যাবে। চলো, আল্লাহ হাফেজ।